নমস্কার বন্ধুরা, ইজি হোম কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন এই কাঁচা আমের সিজনে অনেকেরই ইচ্ছা হয় আচার বানিয়ে খাওয়ার, কিন্তু বানানোর ঝামেলার জন্য অনেকে সেটা করে উঠতে পারেন না। তাই সবথেকে সহজ পদ্ধতিতে রোদে দেওয়ার কোনো রকম ঝামেলা ছাড়াই আজ আমি আপনাদের আমের মিষ্টি আচার অথবা গুড় আম বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি দু কেজি কাঁচা আমকে খোলা শুদ্ধ একটু মোটা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু খোসা ছাড়িয়েও নিতে পারেন। এরপরে আমি এখানে সামান্য পরিমাণ হলুদ দিয়ে আর বেশ কিছুটা জল দিয়ে
আমগুলোকে আধ ঘন্টা মতো হলুদ জলে ভিজিয়ে রেখে দেবো।
এর ফলে আমের কষভাবটা কেটে যায়।
দু কেজি পরিমাণ আমে পাঁচশো গ্রাম আখের গুড় নিতে হবে। এবার যে কড়াইতে আমি আচারটা বানাবো সেই কড়াইতে আখের গুড়টাকে প্রথমে ঢেলে নেব। আরেকটা কথা মনে রাখবেন, খুব সামান্য যে পরিমাণ জলটি আমি দেখিয়েছি সেই পরিমাণ ছাড়া কিন্তু আর এক্সট্রা করে কোনো রকম জল এই আচারে দেওয়ার প্রয়োজন নেই।
এরপর খুবই সামান্য পরিমাণ একটুখানি জল গুড়ের মধ্যে দিয়ে দেবো। এবার কিন্তু গুড়টাকে খুব ভালোভাবে এইভাবে মেখে নিতে হবে, তাহলে গুড়ের টেক্সচারটা খুব স্মুথ হয়ে যায়। আর এই আচারটা কিন্তু আমি একদম তেল ছাড়া বানিয়েছি, তার ফলে যারা স্বাস্থ্য সচেতন তারাও কিন্তু আচারটা অবশ্যই খেতে পারবেন। দেখতে পাচ্ছেন গুড়টা মাখতে মাখতে যখন এরকম একটা ঘনত্ব আসবে, ঠিক তখন আমরা এটাকে এবার ওভেনে ট্রান্সফার করে দেবো। প্রথমে বেশ কিছুক্ষণ এটাকে হালকা করে নাড়তে হবে। আমি মাঝে মাঝে আপনাদেরকে দেখাবো ঠিক কতটা পাতলা হলে তখন আপনারা আমটা দেবেন। এখন কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে গুড়টাকে আস্তে আস্তে করে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এরকমভাবে ফেনা ফেনা যখন উঠবে প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে, তখন আস্তে আস্তে আপনাদেরকে আমগুলো ছাড়তে হবে। এখানে একটা কথা, অনেকে কিন্তু এই যে গুড়ের ওপরে ফেনাগুলো আসছে এগুলোকে ফেলে দেন। আমি সাজেস্ট করব না ফেলার জন্য, কারণ এগুলো গুড়েরই অংশ। দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ পর কিন্তু এটা অলরেডি জলজলে হয়ে গেছে, সুতরাং ওটা ফেলা মানে কিন্তু গুড়ের পরিমাণ অনেকটা কমে যাবে। আমগুলোকে এখন মিডিয়াম টু লো ফ্লেমে কড়াইতে কিছুক্ষণ সেদ্ধ হতে দিতে হবে। মোটামুটি মিনিট কুড়ি মতো এখন এটাকে ফোটাতে হবে। আর এর মাঝখানে আমি একটা মশলা বানিয়ে নেব। প্রায় সাড়ে তিন চা চামচ পরিমাণ মৌরি নিয়ে নেব, আর নেব এক চা চামচ পাঁচ ফোড়ন, আর নিয়ে নিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পরিমাণটা আপনারা চাইলে বাড়াতেও পারেন। এবার এটাকে শুকনো খোলায় হালকা নাড়াচাড়া করে নিয়ে একটা ড্রাই রোস্ট বানিয়ে নেব আমি। আচারের জন্য ভাজা মশলার পাউডারটা রেডি করে রেখে দেবো আমি। এতক্ষণে কিন্তু আমগুলো বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আস্তে আস্তে কালারও চলে আসছে। এটা আরও দশ মিনিট পরের ছবি। টোটাল আরও কুড়ি মিনিট আমি ফুটিয়েছি এবং এখন আচারটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দেখুন আমগুলোও সেদ্ধ হয়ে গেছে এবং খুব সুন্দর একটা রং চলে এসেছে।
এরপর আচারটাকে ওভেন থেকে নামিয়ে নিয়ে নর্মাল টেম্পারেচারে কিছুক্ষণ হালকা ঠান্ডা করে নিতে হবে। আর তারপর ভাজা মশলার যে পাউডারটা বানিয়ে রেখেছিলাম সেইটা ওপর থেকে ভালো করে এভাবে ছড়িয়ে দিতে হবে।
এরপর খুব ভালো করে আমগুলোকে ওপর নিচে করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরকম সহজ পদ্ধতিতে বিভিন্ন রকম মুখরোচক রান্না দেখতে গেলে স্ক্রিনের নিচে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলটা কিন্তু একটু subscribe করে নেবেন। সবাইকে বলবো এই ইজি প্রসেসটা অ্যাপ্লাই করে অবশ্যই একবার আমের আচার বানিয়ে দেখবেন, গ্যারেন্টি দিচ্ছি খেতে অত্যন্ত ভালো হবে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং একটু share করে দেবেন। ধন্যবাদ।